আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে যা কিছু চালু হচ্ছে, বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা কথা বলবো আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে নতুন কি কি নিয়ম চালু হচ্ছে তা নিয়ে। প্রথমত, ntrca মন্ত্রণালয় সুপারিশ করেছিল যাতে ভেরিফিকেশনের দায়িত্বটি কমিটির হাতে দেওয়া হয়, কিন্তু মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা এই বিষয়ে একমত নন। অর্থাৎ তারা কমিটির মাধ্যমে সুপারিশকে তারা না করে দিয়েছেন। সো কমিটির মাধ্যমে সুপারিশ আর হচ্ছে না। এরপর দ্বিতীয়ত, ntrca যে তিরিশ পার্সেন্ট নারী কোটা ছিল তা আঠারোতম অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে ইনশাল্লাহ থাকবে না। এর ফলে নারী পুরুষের সমতা সমান হয়ে গেল। অর্থাৎ আগে যেসব হচ্ছে আপনার নারী কোটা ছিল, যেসব পদে শুধুমাত্র ফিমেলরা অ্যাপ্লাই করতে পারতো, এখন থেকে সেগুলো কী হবে, সমন্বয় করা হবে। অর্থাৎ সেখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ ntrca সিদ্ধান্ত নিয়েছে, যেটা হচ্ছে আঠারোতম থেকে কী করবে, ই সার্টিফিকেট প্রদান করা হবে। অর্থাৎ টেলিটক থেকে অর্থাৎ ডাউনলোড করে নিতে পারবে প্রার্থীরা তাদের সার্টিফিকেট। এর ফলে প্রার্থীদের অনেক ভোগান্তি কমবে এবং সময় অনেক সেভ হবে। এরপর আমরা বলতে পারি ই সার্টিফিকেট দেওয়ার পর খুব দ্রুতই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ইনশাআল্লাহ সতেরো এবং আঠারোতমরাই কী করতে পারবে, আপনার আবেদন করতে পারবে। অর্থাৎ যাদের বয়স পঁয়ত্রিশ বছর হয়নি এখনও, অর্থাৎ তারাই আবেদন করতে পারবে। আর ntrca চাইলে, অর্থাৎ যারা এই আঠারোতম থেকে থেকে যে ভাইবা দিচ্ছেন, বয়সে কিছু হয়তো ছাড় দিলেও দিতে পারে, অর্থাৎ ব্যাকডেটে দিলেও দিতে পারে। বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের আপডেট। আর ntrca অনেক হচ্ছে আপনার আন্তরিক, কারণ আমার জানা মতে হয়তো অতীতে যে ভাইবাগুলো হয়েছিল সেখানে যারা ভাইবা দিতে পারেনি তাদের সম্ভব পরবর্তীতে ভাইবা দেওয়ার ব্যবস্থা করা হয়নি, কিন্তু ntrca অনেক আন্তরিক হওয়ার কারণে আঠারোতমতে যারা ভাইবা দিতে পারতেছে না তাদেরকে কি সুযোগ দেওয়া হচ্ছে। অর্থাৎ এই কলেজ পর্যায়ে যে ভাইবা চলমান রয়েছে সেখানে যারা যে কোনো কারণে ভাইবা দিতে পারবেন পারেননি বা পারবেন না, তারা বিশ মের মধ্যে যদি আবেদন করেন তাদের ভাইবা তার জন্য ntrca আপনার ডেট দিয়েছে, তাই সেই ডেটের মধ্যে ভাইবা হবে। কিন্তু অবশ্যই প্রার্থীকে বিশে বিশে মের মধ্যে কী করতে হবে, আবেদন করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।